আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
দর্শক, বরাবরের মতো এবার চলে আসলাম ইয়েস ম্যাক্সে, যারা সরাসরি চায়না থেকে অসংখ্য মোবাইল এক্সেসরিজ আমদানি করে বাংলাদেশের সকল জেলায় পাইকারিদের হোলসেল দিয়ে থাকেন। চলুন দেখে আসি আপনারা কি কি মোবাইল এক্সেসরিজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম লতিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার কাছে জানতে চাই নতুন উদ্যোক্তা ও শিক্ষিত বেকারদের গ্যাজেট ও মোবাইল এক্সেসরিজ বিজনেস নিয়ে কি পরামর্শ দেবেন?
এটা হলো আমাদের নতুন ব্রাঞ্চ, এটা হলো আপনার পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত। এটার নাম হলো ইয়েস ম্যাক্স। তো যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতে চান তারা সরাসরি আমাদের উপরে দুইটা নাম্বার দেওয়া থাকবে, তারা সরাসরি আমাদের থেকে পণ্যগুলো নিয়ে আপনারা মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসটা খুব সহজেই শুরু করতে পারেন। আপনারা অলরেডি জানেন যে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা পাইকারদের পাইকারিতে পণ্য দিয়ে থাকি। আমাদের আরও দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো M M K trade international, এটাও পিরামিনি মার্কেটের চতুর্থ তলা অবস্থিত। আরেকটা হলো ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, এটা হলো হল মার্কেট অবস্থিত। আর এটা হলো আমাদের নতুন ব্রাঞ্চ, এটা হলো ইয়েস ম্যাক্স। তো আপনারা যারা জানেন না মোবাইল অ্যাক্সেসরিজ পণ্য কোথা থেকে নিয়ে বিজনেস শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এবং অনেক প্রবাসী ভাইরা আছে জানে না কোথা থেকে দেশে এসে কি বিজনেস শুরু করবে, তো তাদের জন্য ধরেন এই মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেসটা খুবই লাভজনক একটা ব্যবসা। আজকে আপনাদেরকে কিছু পণ্য দেখাবো। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের হিউজ কালেকশন আছে মোবাইল অ্যাক্সেসরিজের। মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড একটা দোকান, নতুন দোকান সাজানোর জন্য যাবতীয় যা যা লাগে সব কিছু আপনি আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কি কি মোবাইল এক্সেসরিজ ইম্পোর্ট করেন?
হ্যাঁ, সব ইনপুট করি। এবং কি আমাদের নিজস্ব ব্র্যান্ডও আছে, যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টও আছে। এটা হলো এম এম কের প্রোডাক্ট, হ্যাঁ এটা আছে। তারপরে যে এম এম কের কেবল আছে, তারপরে এম এম কের এই যে হেডফোন পেয়ে যাবেন, এগুলো সব হলো এম এম কের হেডফোন পেয়ে যাবেন, মানে আমাদের আমাদের ব্র্যান্ড। তারপরে যে এম এম কে নিকবেন পেয়ে যাবেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড। আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরেও অসংখ্য ব্র্যান্ড আছে যেগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন, নো প্রবলেম।
উদ্যোক্তারা কত টাকা পুঁজি নিয়ে মোবাইল এক্সেসরিজ ব্যবসা করতে পারবে?
আমাদের এখান থেকে পণ্য নেয় হলো কয়েক ধরনের কাস্টমার। এক হলো যারা অনলাইনে বিজনেস করে তারা, তো তারা এক হাজার টাকা দিয়েও শুরু করতে পারে। আবার অনেক আছে আপনার, যেমন আমাদের মালগুলো যাচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমাদের মাল যাচ্ছে। আর ভিডিওটা করার উদ্দেশ্য হলো ডিস্ট্রিক্টের মানে যত পাইকার আছে তারা আমাদের থেকে পণ্যগুলো নিয়ে পাইকারিতে বিক্রি করতেছে, কিন্তু অনেক গ্রাম অঞ্চল আছে, অনেক দূর দূরান্ত যেসব জায়গায় আমাদের যাওয়া হয় না, এই ভিডিওর সুবাদে তারা অ্যাটলিস্ট একটা সঠিক সন্ধান পায় যে কোথা থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করবে। তারা সরাসরি ধরেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টিং হয়ে আমাদের থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারে। আর আপনি যেটা কোশ্চেন করছেন যে কত টাকা নিয়ে শুরু করা যায়, আমি মনে করি আপনি এক হাজার টাকা থেকেও শুরু করতে পারবেন দোকান। এখন এটা হলো সম্পূর্ণ তার বাজেটের উপরে। এখন ওই জিনিসটা আমরা তাদেরকে গাইডলাইন করে দেবো। আপনারা আমাদের থেকে, আমাদের কাছে হিউজ নিকবেন কালেকশন আছে, এগুলো ব্লুটুথ নিকবেন, সতেরো থেকে আঠারোটা নিকবেন কালেকশন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো নিয়ে এক একটা মানে আমি বরাবরের মতন ভিডিওতে প্রাইসটা দিই না, কারণ প্রাইসটা দিলে ক্ষতি হয়, কারণ আমাদের মূলত কাজ হলো পাইকারি। তো আমরা কিন্তু পাইকারি বিক্রি করি। যাদের এক পিস খুচরা লাগবে তারা সরাসরি আমাদের থেকে কন্ট্যাক্ট করলেই হবে, আমরা তাদেরকে খুচরা দিয়ে দেবো। তো আমরা কিন্তু সরাসরি পাইকার। হ্যাঁ, দেখা গেছে এটা আমাদের প্রাইস হলো আপনার দুশো টাকা সামথিং। এটা আপনারা নিয়ে অলরেডি ধরেন আপনারা চারশো পাঁচশো যার থেকে যত রেটে আপনারা বিক্রি করতে পারেন। আমি জাস্ট আইডিয়া স্বরূপ আপনাকে প্রাইসটা দিলাম। তারপর এর ভিতরে আবার একশো পঞ্চাশ টাকা সামথিংও আছে, নিকবেন। তারপর আপনারা এখান থেকে হেডফোনগুলো নিতে পারবেন, এগুলো আপনার ষাট সত্তর টাকা করে কিনা। হ্যাঁ, এগুলোর অ্যাকচুয়াল প্রাইসটা আমি আপনাকে পরে দিতে চাচ্ছি না, আমি জাস্ট একটা ধারণা দিতেছি। এগুলো আপনারা একশো দেড়শো টাকা করে সেল করতে পারবেন। তারপরে আপনার এই যে আমাদের নতুন একটা মজার নিকবেন আসছে, এটা হলো একশো তিরিশ ঘন্টা চার্জ থাকবে, ইএনসি সাপোর্টেড, পাঁচটা কণ্ঠে কথা বলতে পারবেন, পাঁচটা ভয়েস চেঞ্জ হবে। মানে আপনি একজন পুরুষ মানুষ, আপনি মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন কাস্টমারের সাথে। এই আমাদের নতুন একটা নিকবেন আসছে। তারপর আপনারা এখানে পেয়ে যাবেন অসংখ্য ধরনের হেডফোন কালেকশন পেয়ে যাবেন। তারপর ব্লুটুথ ব্লুটুথ কালেকশনগুলো আছে। তারপরে এই যে আপনারা এখানে আমাদের শেভিং ট্রিমার পেয়ে যাবেন। তারপরে আমাদের থেকে অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন, এই যেগুলো সব চার্জার কালেকশন, ব্লুটুথ কালেকশনগুলো ও আছে, এগুলো চার্জার কালেকশন, এগুলো পেয়ে যাবেন। তারপরে গাড়ির চার্জার পেয়ে যাবেন। তারপরে এই যে ওখানে আপনার ওপ্পো, ভিভো, রিয়েলমি এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট মডেলের চার্জার পেয়ে যাবেন। তারপরে এখানে এই যে ব্লুটুথ কালেকশনগুলো আছে, যারা নাকি ব্লুটুথ আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য খুব লাভজনক একটা ব্যবসা এই বিজনেসটা। আমাদের থেকে পণ্যগুলো পাইকারিতে নিয়ে আপনারা অনলাইনে, তারপরে আপনাদের থানা শহরে, জেলা শহরে, গ্রাম অঞ্চলে, বাজারে আপনারা আপনারা পণ্যগুলো খুচরা বিক্রি করতে পারেন। খুবই লাভজনক একটা বিজনেস। আর আরেকটা ব্যাপার কি জানেন, আমাদের এই আইটেমগুলো কিন্তু মোবাইলের কাস্টমার কিন্তু সবাই, প্রত্যেকের কাছে মোবাইল আছে, তার মানে আপনার কাস্টমার সবাই, রাইট? তো আপনারা এই যে তারপরে এই যে স্পিকার আইটেম আছে, এই স্পিকার কি কখনো কারো কাছে দেখছেন? খুবই ইউনিক। তারপর আপনার ঘড়ি কালেকশন পেয়ে যাবেন এখানে, সাইকেলের holder, bike holder plus cycle holder. এদিকে দেখতে পারবেন যে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের। তারপর আপনারা এখানে সোভিনিয়ার আইটেমগুলো পেয়ে যাবেন, কেবল আছে, চার্জার আছে, type C type C cable আছে, নতুন একটা হেডফোন আসছে আমাদের, এগুলো লেটেস্ট কালেকশন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের আরেকটা ব্র্যান্ডের হেডফোন অথেন্টিক, এটা সারা বাংলাদেশে কারো কাছে পাবেন না। আমরা কিন্তু ইউনিক আইটেমগুলো নিয়ে বিজনেস করি। যারা নাকি জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর অনেক বিজনেসম্যান আসলে অনেক অনেক প্রবাসী ভাইরা আছে, অনেকেরা জানে না যে দেশে এসে কি শুরু করবে, তো তারাও আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে এবং কি আমরা চেষ্টা করবো তাদেরকে গাইডলাইন করার জন্য যে ভাই ভাই এভাবে আপনি বিজনেসটা শুরু করেন। তারপরে যে এখানে ঘড়ি পেয়ে যাবেন কম্বো, হ্যাঁ, এটার সাথে একটা ফ্যান, একটা ঘড়ি, একটা ইয়ারবাডস এবং কি সাতটা বেল আছে, হ্যাঁ, খুব কম্বো, একের ভিতরে অনেক। তারপরে এই যে এটা আছে, এরও একটা মজার একটা ঘড়ি। আমরা তো ভাই পাইকারিতে পণ্য দিয়ে থাকি, তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অনেক ভাইয়েরা আছে নতুন বিজনেস করবে, লতিফ ভাই বুঝছেন, নতুন বিজনেস ওপেন করবে, তারা জানে না যে আসলে মেইন প্রোডাক্টটা কোথা থেকে আসে। আমরা কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসি, তারপরে আমরাই প্রোডাক্টগুলো আপনার নতুনত্ব আপনাদের কাস্টমারদেরকে সবসময় দেওয়ার ট্রাই করি সবসময়। মানে আমরা হলাম ফার্স্ট হ্যান্ড। যখন নাকি এই আপনার প্রোডাক্টটা আমাদের হাত থেকে আরেক হাত বদল হয়, আরেক হাত থেকে আরেক হাত বদল হয়, এভাবে কিন্তু প্রাইসটা বেড়ে যায়। যারা নাকি সরাসরি আমাদের থেকে পণ্যগুলো নেবে, আমি মনে করি তাদের জন্য এটা খুবই একটা ভালো সুযোগ। যারা নাকি আমাদের থেকে পণ্যগুলো অসংখ্য মানুষ তো নিয়ে বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অসংখ্য কাস্টমার আছে। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হলো আপনার খুব সহজ একটা প্লেস। আপনারা গুলিস্তান আসার পর, গুলিস্তান জিরো পয়েন্ট আসার পর পিরিয়ামিনি মার্কেটের চতুর্থ তলায় বত্রিশ নম্বর দোকান ইয়েস ম্যাক্স। আপনারা এই ঠিকানার অ্যাড্রেসটা নিয়ে রাখতে পারেন। মূলত আমাদের আগের আমাদের আগের নামটা ছিল আপনার ইয়েস, হ্যাঁ, নতুন নামকরণ করা হয়েছে ইয়েস ম্যাক্স। যারা নাকি আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যারা নাকি আসতে চাচ্ছেন। গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় বত্রিশ নম্বর দোকান ইয়েস ম্যাক্স। আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন ইয়েস ম্যাক্স। আপনারা এখানে সরাসরি আমাদের এখানে আসতে পারেন, ফ্রাইডে ব্যতীত, ফ্রাইডে আমাদের বন্ধ থাকে।
মোবাইল এক্সেসরিজ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে পাইকারি নিতে চাইলে কিভাবে অর্ডার করবে?
আপনারা যদি এক হাজার টাকাও আমাদেরকে ডিপোজিট করেন, আমরা এক লাখ টাকার মাল পাঠিয়ে দিব। যদি এক লাখ বলেন, ষাট হাজার, সত্তর হাজার, what ever যাই হোক, মূলত আপনি কিছু টাকা ডিপোজিট করলে আমরা মাল আপনাদেরকে কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে উঠাই নেবেন। আমরা তার খুচরা সেলার না, আমরা হলাম পাইকারি সেলার। তো তো আপনি যদি পাইকারিতে পণ্যর প্রাইস জানা লাগে, আপনারা অবশ্যই ডেফিনেটলি আমাদের উপরে দিয়ে যে নাম্বারগুলো থাকবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে অল টাইম অ্যাভেলেবেল থাকি। যেমন অলরেডি ইতিমধ্যে কিন্তু ছয় থেকে সাত হাজার গ্রাহক আপনার অনলাইনে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অসংখ্য ভাই কাস্টমার আল্লাহর রহমতে সারা বাংলাদেশ ব্যাপী আপনাদের অনেক অসংখ্য কাস্টমারের ভালোবাসা পাইছি আমরা, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের পণ্য যাচ্ছে। তো এই জন্যই তো আমাদের আরেকটা ব্রাঞ্চ ওপেন হয়েছে। আমাদের এখন কিন্তু তিনটা ব্রাঞ্চ, হ্যাঁ, একটা হলো M M K trade international, আরেকটা হলো ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, আর এটা হলো ইয়েস ম্যাক্স। তো এম এম কে আর ইয়েস ম্যাক্সটা হলো আমাদের সেম ফ্লোরে, পিছনে হলো আমাদের এম এম কে, আর এটা হলো ইয়েস ম্যাক্স, এটা নতুন একটা ব্রাঞ্চ। তো আপনারা সহজে আমাদের সাথে কানেক্টিং হতে পারেন। আর যারা নাকি স্বল্প পুঁজিতে বিজনেস করবেন, বিজনেস শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে।
আপনাদের পণ্যের ওয়ারেন্টি ও গ্যারেন্টি আছে?
ওয়ারেন্টি আপনি যখন প্রোডাক্টগুলো নেবেন, আপনার থেকে যে কোনো প্রোডাক্টের সমস্যা হবে ওইটা আমরা সমাধান দেবো ইনশাল্লাহ। তারপরে এটা তো আছেই। তারপর আরও আপনি যদি জানেন না কীভাবে বিজনেসটা শুরু করবেন, অনেকে কিন্তু আরেকটা গুড পয়েন্ট, অনেক অনেকে আছে বুঝছেন লতিফ ভাই, আপনার ভয় পায় যে বিজনেস করতে আমি আন্তাজি কী নিয়ে শুরু করব, এরকম কিন্তু একটা ভয় কাজ করে যে আমি তো এই সেক্টরে জানি না, আমি তো এই সেক্টরে নতুন। তো সেক্ষেত্রে ওই গাইডলাইনটা আমরা করে দেবো যে ভাই আপনি এইভাবে শুরু করেন। তারপর আপনি যদি প্রোডাক্ট না চালাইতে পারেন, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন যে ভাই আমার তো এটা চালাইতে কষ্ট হইতেছে, এর এক্সচেঞ্জ পলিসি আছে, এটা আমরা তাদেরকে গাইডলাইন করে দেবো। এখন সব কিছু তার ভিডিওতে বলা পসিবল না, তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর আসল কথা কি, নামলেই নামা হয়ে যায়, বুঝতে পারছেন তো? আমাদের আল্লাহর রহমতে কিন্তু দেশের বাইরেও মাল যায়, মালদ্বীপ মাল যায়, ওমান মাল যায়, দুবাই মাল যায়, তো তারপরে আপনার বাহরাইন মাল যায়, কুয়েত মাল যায়। তো যারা নাকি প্রবাসী ভাইরা দেশে আইসা বিজনেস করতে চাচ্ছেন, নতুন কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য এই এই বিজনেসটা খুবই হেল্পফুল। তারপরে আবার যারা নাকি নতুন উদ্যোক্তা, আপনার এলাকায় দোকান আছে, আপনি জানেন না কি পণ্য নিয়ে শুরু করবেন, তাদের জন্য এই আইটেমটা হেল্পফুল হবে। আমাদের তিন হাজারের উপরে আইটেম আছে লতিফ ভাই, তিন হাজার একটা মোবাইল অ্যাক্সেসরিজ দোকান দেওয়ার জন্য এ টু জেড আপনার কি লাগবে সব পেয়ে যাবেন আপনি এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে দিই, সেটা হলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কিন্তু অসংখ্য উদ্যোক্তা তৈরি করি। আপনাদের দোয়ায় এই মুহূর্তে মানে ইতিমধ্যে ধরেন আমি আমার মনে হয় দেড় থেকে দুই লক্ষ গ্রাহক আলহামদুলিল্লাহ আমাদের উসিলায়, আল্লাহর রহমতে আমাদের উসিলায় তারা আল্লাহর রহমতে তারা স্বাবলম্বী। তো যারা নাকি বেকার শিক্ষিত যুবক আছেন, তারা স্বল্প পুঁজিতে ফেসবুকে সময় নষ্ট না করে আমি মনে করি স্বল্প পুঁজিতে আমাদের থেকে পণ্যগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন, একটা ট্রায়াল স্বরূপ। কারণ এখন কিন্তু দুনিয়া খুব সহজ, বুঝছেন? মানে আপনি দেখেন যে আপনার হাতে একটা মোবাইল আছে, তার মানে আপনার বিশ্ব আপনার হাতে মুঠোয়, রাইট? সে আপনি যদি ছোট আকারও বেকার বসে না থেকে যদি ছোট আকারে স্বল্প পুঁজিতে যদি বিজনেসটা শুরু করেন আপনার সাইড থেকে, দেখা গেছে কি আপনি যদি আপনার যদি মনের ইচ্ছা ওইভাবে স্ট্রংলি থাকে, আপনি কিন্তু আপনাকে ইনশাল্লাহ সফল হইতে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবে। তো আমি মনে করি আমরা এই যে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, দেখেন আমরা লতিফ ভাই অনেক দূর দূরান্তে যাইতে পারি না, গ্রাম অঞ্চলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাইতে পারি না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই, যাতে করে অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো যাতে ভিডিওটা দেখে, ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয় এবং কি তাদের একটা মনে ইচ্ছা জাগে যে না আমরাও স্বল্প পুঁজিতে বিজনেস শুরু করব। আমিও তো কোনো সময় আপনার বেকার ছিলাম, তাই না? আলহামদুলিল্লাহ আমি আমরা চেষ্টা করি সবসময় বরাবর কাস্টমারদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের যে কোনো কোশ্চেন যদি থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।